আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি মূলত আমি একটা পাইকারি সন্ধান দিব যারা বিভিন্ন ধরনের মেশিন পাইকারি বিক্রি করে থাকে। ঠিক সেরকমই একটি প্রতিষ্ঠানে আজকে আমরা চলে এসেছি, যে প্রতিষ্ঠানের নাম হলো শিল্প সরঞ্জাম, যারা সরাসরি মেশিনগুলো চায়না থেকে ইনপুট করে বিক্রি করে থাকে। তো বন্ধুরা, তাদের কাছে আপনারা যে ধরনের মেশিনগুলো পেয়ে যাবেন, চলুন আজকে আমরা মেশিনগুলো সম্পর্কে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। প্রথমে আমি যে মেশিনটি দেখাচ্ছি এটি হলো ক্রাশার মেশিন। এই মেশিন দিয়ে আপনারা গম, ভুট্টা, হলুদ, মরিচ ভাঙানো যায়। তারপরে যে মেশিনটি দেখাচ্ছি, এই মেশিনটি দিয়ে আপনারা পেঁয়াজ কাটতে পারবেন খুব সহজেই। যারা আসলে রেস্টুরেন্টের ব্যবসা করেন তাদের কিন্তু প্রচুর পরিমাণ পেঁয়াজ কাটতে হয়, তাদের জন্য কিন্তু এই মেশিনটি পেঁয়াজ কাটার মেশিন। তারপরে যে মেশিনটি আমি দেখাচ্ছি এটি হলো mixer machine. এটি দিয়ে কিন্তু আপনারা বেকারি আইটেম যারা তৈরি করেন তাদের জন্য কিন্তু এই মেশিনটি খুবই প্রয়োজন। যারা আসলে দ্রুত অনেকগুলা খামির কিন্তু আপনারা মিক্সিং করতে চান তাদের জন্য কিন্তু এই মেশিনটি খুবই প্রয়োজনীয় একটি মেশিন। তারপরে যে মেশিনটি দেখাচ্ছি এটি হলো বনসো মেশিন। যারা আসলে মাছ, মাংস, হাড্ডি পিস পিস করে সুন্দর করে কাটতে চান তাদের জন্য এই মেশিনটি। তো বন্ধুরা, এই মেশিনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন শিল্প সরঞ্জামে। আর প্রতিটা মেশিনের কিন্তু দাম কিন্তু ওঠানামা করে, যার কারণে আমরা ভিডিওতে দাম বলতেছি না। যখন যার যে মেশিনটা প্রয়োজন আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা বিস্তারিত জানতে পারবেন। যখন যে রেটটা থাকবে সেটাই ওনারা বলে দিবে। আর অবশ্যই যারা অনলাইনে অর্ডার করবেন তারা অবশ্যই ভিডিও কলে দোকান দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। তো বন্ধুরা, এখন যে মেশিনটি দেখাচ্ছি এটি হলো ব্লেড কাটার মেশিন। যারা আসলে পাউরুটি স্লাইস করতে চান তাদের জন্য কিন্তু এই মেশিনটি। এখন যে মেশিনটি দেখাচ্ছি এটি হলো দেশি প্রযুক্তির সরিষার তেলের মেশিন। যারা আসলে সরিষার তেল মেশিন নিয়ে আসলে আপনারা ব্যবসা করতে চান, যে ছোট্ট একটা মেশিন নিয়ে যারা ব্যবসা করতে চান তারা এরকম একটা মেশিন দেখতে পারেন। এটা দেশীয় প্রযুক্তিতে এই মেশিনটি তৈরি করা হয়েছে। তারপরে যে মেশিনটি দেখাচ্ছি এটি হলো যারা আসলে একদম সামান্য অল্প টাকা দিয়ে যারা আসলে ব্যবসা করতে চান, ভাই আমরা ছোটোখাটো একটা ব্যবসা করতে চাই, আখ ভাঙানোর মেশিন, অথবা যারা বলতে পারেন গ্যান্ডারি ভাঙানোর মেশিন, যে ছোট্ট একটা মেশিন নিয়ে আপনারা গ্যান্ডারি ভাঙানোর মেশিন দিয়ে ব্যবসা করতে পারবেন। তারপরে যে মেশিনটি দেখাচ্ছি এটি হলো কমার্শিয়াল মাংস কাটার মেশিন। যারা আসলে প্রচুর পরিমাণ মাংস কাটতে হয়, যাদের বড় বড় খামার আছে, গরুর খামার, যে আপনারা প্রচুর পরিমাণ মাংস প্রতিদিন কাটতে হয়, অথবা যারা কসাই ভাইয়েরা আছেন যে মাংসগুলো আপনারা সুন্দর করে কাটতে চান তারা কিন্তু এরকম বনসো মেশিনগুলো দেখতে পারেন। তো বন্ধুরা, এখন যে মেশিনটি দেখাচ্ছি এটি হলো বস্তা সেলাই করার মেশিন। এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি মেশিন। যারা আসলে ধানের ব্যবসা করেন, মফস্বলে অনেক ভাইয়েরা আছেন ধানের ব্যবসা করেন, যে প্রচুর বস্তা সেলাই করতে হয়। তো বন্ধুরা, এখন যে মেশিনটি দেখাচ্ছি এটি হলো পপকর্ন তৈরি করার মেশিন। এটি দিয়েও কিন্তু আপনারা অল্প টাকা দিয়ে কিন্তু একটা পপকর্ন তৈরির মেশিন নিয়ে কিন্তু আপনারা ব্যবসাটা কিন্তু শুরু করতে পারবেন। তো বন্ধুরা, এখন যে মেশিনটি দেখাচ্ছি এটি হলো নারিকেল গাছ ও সুপারি গাছে ওঠার মেশিন। যে মেশিনটি দিয়ে আপনারা খুব সহজে কিন্তু গাছে উঠতে পারবেন খুব দ্রুত। যারা আসলে লেবার আগে একজন আস্তে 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 গাছে উঠতো, সেটা থেকে কিন্তু এখন ওনারা আধুনিক একটা মেশিন নিয়ে আসছে, যে মেশিনটি দিয়ে আপনারা খুব দ্রুত গাছে উঠতে পারবেন। তো বন্ধুরা, এখন যে মেশিনটি দেখাচ্ছি এটি হলো মাংস কিমা করার মেশিন। যারা আসলে মাংস কিমা করতে চান, যে ভাই আমরা হাতে মাংস কিমা না করে মেশিনে আমরা মাংস কিমা করব, তাদের জন্য কিন্তু এই মেশিনটি শিল্প সরঞ্জাম নিয়ে এসেছে। তো বন্ধুরা, এখন যে মেশিনটি দেখাচ্ছি এটি হলো চিপস তৈরি করার মেশিন। যারা আসলে চিপস তৈরি করার ব্যবসা করতে চান, যে আমরা চিপস তৈরি করে ব্যবসা করতে চাই, তারা কিন্তু এরকম একটি মেশিন দেখতে পারেন। তো বন্ধুরা, এখন যে মেশিনটি দেখাচ্ছি এটি হলো Cream Separator Machine. যারা আসলে Cream Separator Machine খুঁজতেছেন, যাদের খামার আছে, যারা ক্রিম আপনারা দুধ থেকে Cream Separator আলাদা করতে চান, তারা কিন্তু এরকম একটি মেশিন দেখতে পারেন। এটি হলো Cream Separator Machine. এই মেশিনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন শিল্প সরঞ্জামে। তো বন্ধুরা, যারা আসলে খামারি ভাইয়েরা আছেন, তারা কিন্তু এই খামারি ভাইদের জন্য কিন্তু দুধ দোয়ানোর মেশিন নিয়ে এসেছি। যারা আসলে হাতে কতক্ষণে আপনারা দুধ দোয়াবেন, যারা আসলে অনেকগুলা গরু আপনারা লালন পালন করেন, তাদের জন্য কিন্তু এই মেশিনগুলো আপনারা নিয়ে এসেছে। এছাড়াও আপনারা রাইস মিলের বিভিন্ন সাইজের বেল্ট কিন্তু পেয়ে যাবেন। এখন যেগুলো আমরা দেখাচ্ছি এগুলো হলো রাইস মিলের বেল্ট। যারা আসলে Rice Mill আপনাদের মফস্বলে যাদের Rice Mill আছে, বিভিন্ন বেল্টের প্রয়োজন হয় বিভিন্ন কোয়ালিটির, সে বেল্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শিল্প সরঞ্জামে। তো বন্ধুরা, এখন যে মেশিনটি দেখাচ্ছি এটি হলো হাওয়াই মিঠাই তৈরি করার মেশিন। যারা একদম সীমিত, একদম অল্প টাকা নিয়ে ব্যবসা করতে চান, যে ভাই আমি হাওয়াই মিঠাই তৈরি করার ব্যবসা করব, তারা কিন্তু এরকম একটা মেশিন দেখতে পারেন। এরকম একটা মেশিন নিয়ে কিন্তু আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। এছাড়াও আপনারা হলারের সমস্ত পার্টস কিন্তু পেয়ে যাবেন শিল্প সরঞ্জামে। কমার্শিয়াল জুস তৈরি করা মেশিন, এখন যে মেশিনটি দেখাচ্ছি বন্ধুরা এটি হলো কমার্শিয়াল জুস তৈরি করা মেশিন। তো বন্ধুরা, এখন যে মেশিনটি দেখাচ্ছি এটি হলো সবজি কাটার মেশিন। যারা আসলে মাদ্রাসা বা বড় বড় প্রতিষ্ঠান আছে, প্রচুর সবজি কাটতে হয়, যারা আসলে দ্রুত সবজি কাটতে চান, দ্রুত কাজগুলি করতে চান, তারা কিন্তু এরকম মেশিন দেখতে পারেন, সবজি কাটার মেশিন। আর এই মেশিনগুলো সম্পূর্ণ SS body, জং ধরার কোনো সম্ভাবনা থাকছে না। তো বন্ধুরা, এখন যে মেশিনটি দেখাচ্ছি এটি হলো নারকেল কোরানোর মেশিন। যারা আসলে খুব সহজেই নারকেল কোরাতে চান, যে যারা আসলে বিভিন্ন সময় শীতের সময় আপনারা যারা পিঠার ব্যবসা করেন, যে কতক্ষণে আপনারা হাতে নারকেলগুলো কোরাবেন, তার থেকে যদি এরকম একটা মেশিন আপনারা নিয়ে নেন, আপনাদের কাজগুলো কিন্তু অনেক সহজেই কিন্তু আপনার কাজগুলি করতে পারবেন এবং নারকেল কিন্তু কোরাতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমরা যে মেশিনগুলো আপনাদেরকে দেখাইলাম এই প্রত্যেকটা মেশিনেই ইম্পোর্টেড মেশিন, যেহেতু ওনারা এগুলা চায়না এবং ইন্ডিয়া থেকে ইনপুট করে নিয়ে আসে, সেক্ষেত্রে price টা আমরা ভিডিওতে বলতেছি না, যখন যে price টা থাকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনারা যখন যে মেশিনটা প্রয়োজন আপনারা কল দিবেন অথবা ভিডিও কলের দোকান দেখবেন, তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।